দ্রুত বীর্যপাত রোধ করতে কোন ধরনের খাবারগুলো খাবেন? এখন কিন্তু অনেকেরই এই ধরনের সমস্যা দেখা দিচ্ছে এবং যার কারণে কিন্তু তাদের সাংসারিক জীবনে বিভিন্ন ধরনের অশান্তি বিরাজ করছে। দ্রুত বীর্যপাত দূর করতে কোন ধরনের খাবারগুলো খাবেন, আজকে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের সঙ্গে রয়েছে আমি পুষ্টিবিদ উম্মে সালমা তামান্না। আপনি যদি আপনার সারাদিনের খাদ্যাভ্যাসটা পরিবর্তন করেন, একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করেন, তাহলে কিন্তু আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। প্রথমে আমি বলবো কোন ধরনের খাবারগুলো আপনার খাবার তালিকায় রাখবেন। আপনি সকালবেলা ঘুম থেকে উঠে যদি 2 থেকে 3 কোয়া কাঁচা রসুন এবং 2 চামচ খাঁটি মধু গ্রহণ করেন, সাথে অল্প একটু পরিমাণ আদা কুচি চিবিয়ে খান, তাহলে কিন্তু দেখা যাবে যে সারাদিনে যে আপনার ক্লান্তি এবং যে আপনার স্পার্ম প্রোডাকশন, এটা বাড়াতে কিন্তু সাহায্য করবে এবং এই যে দ্রুত বীর্যপাত, এই সমস্যা থেকেও আপনি খুব সহজে মুক্তি পেতে পারেন। সকালের নাস্তায় একটা করে ডিম এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই এক গ্লাস করে দুধ খাবেন। আপনি ওটমিল কিন্তু রাখতে পারেন। ওটমিল কিন্তু খুব সহজে টেস্টোস্টেরন লেভেল বাড়ায়, আপনার স্ট্যামিনা বুস্ট আপ করবে এবং এর পাশাপাশি স্পার্ম প্রোডাকশন বাড়াবে, যার কারণে দ্রুত বীর্যপাতের সমস্যা যদি আপনার থেকে থাকে সেটা কিন্তু দূর হয়ে যাবে। খাবার তালিকায় আপনি মাংস রাখতে পারেন। সপ্তাহে একদিন আপনার গরু বা খাসির মাংস অথবা কলিজা খেতে পারেন, কারণ এগুলোতে প্রচুর পরিমাণে আয়রন, জিঙ্ক এবং ফলিক অ্যাসিড রয়েছে। তবে গরুর মাংস রাখা সম্ভব না হলে আপনি মুরগির মাংসও রাখতে পারেন। যদি কারো হলো হাই প্রেশার কিংবা ডায়াবেটিস না থাকে, তাহলে সপ্তাহে 2 থেকে 3 দিন আপনি গরুর মাংস 85 গ্রামস করে খেতে পারেন, কম তেল মশলায় রান্না করে। কিন্তু যদি অন্য কোনো শারীরিক সমস্যা থাকে সেক্ষেত্রে আমি বলবো ম্যাক্সিমাম সপ্তাহে একদিন গ্রহণ করবেন। টক বা সাইট্রাসযুক্ত যে ফল রয়েছে, ভিটামিন সি যুক্ত ফল, কমলা, মালটা, বেদানা, এর পাশাপাশি এখন তরমুজ পাওয়া যাচ্ছে, পেঁপে, এই ধরনের খাবার বা এই ধরনের ফলের জুস কিন্তু আপনারা গ্রহণ করতে পারেন। দিনে চেষ্টা করবেন দই খাওয়ার জন্য 1 থেকে 2 বার, অথবা আপনার রাতে ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই এক গ্লাস দুধ, 2 চা চামচ খাঁটি মধু খেয়ে নেবেন। এবং অবশ্যই এই সময়টাতে আপনারা 2 থেকে 3 কিউব ডার্ক চকলেট খেতে পারেন। ডার্ক চকলেট কিন্তু আপনার দেখা যায় যে অনেকের খুব স্ট্রেস থাকে, স্ট্রেসের কারণেও কিন্তু আপনার দ্রুত বীর্যপাত হতে পারে। এটা আপনার স্ট্রেস দূর করবে, মানসিক চাপ কমাবে এবং আপনাকে রিল্যাক্স রাখতে সাহায্য করবে। খাবারের তালিকায় অবশ্যই প্রচুর পরিমাণে তাজা শাকসবজি এবং ফল রাখুন। আপনি অল্প কিছু কিশমিশ, 4 থেকে 5টা কিশমিশ এবং 3 থেকে 4টা হলো যে আপনার খেজুর কিন্তু খাবার তালিকায় রাখতে ভুলবেন না। এটা বিকালের নাস্তা হিসেবে গ্রহণ করতে পারেন। আরেকটা খুব গুরুত্বপূর্ণ খাবার সেটা হলো বাদাম। বাদামের মধ্যে আপনারা সবাই যেটা ভাবেন যে বাদাম বলতে কাঠবাদাম এবং কাজু বাদামই মনে হয় আপনার এনার্জি লেভেল খুব বাড়ে, কিন্তু না।
আপনি যদি দ্রুত বীর্যপাত দূর করতে চান, অবশ্যই আপনাকে আখরোট বা ওয়ালনাট আপনার খাবার তালিকায় রাখতে হবে। প্রতিদিন 4 থেকে 5টা ওয়ালনাট আপনি খেতে ভুলবেন না, কারণ ওয়ালনাট কিন্তু আপনার দেখা যাবে সেক্স অর্গানে ব্লাড ফ্লো বাড়াতে সাহায্য করবে। আপনার ব্লাড ফ্লো, ব্লাড রেগুলেশন যখন বাড়বে তখন কিন্তু দেখা যায় যে এটা আপনার দ্রুত বীর্যপাতের যে সমস্যা সেটা দূর করতে সাহায্য করবে। পাশাপাশি এটা স্পার্ম কাউন্ট বাড়ায় এবং টেস্টোস্টেরন লেভেল বাড়াতেও কিন্তু সাহায্য করে। আশা করি বুঝতে পেরেছেন কোন ধরনের খাবারগুলো আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা থেকে আপনাকে মুক্তি দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।